দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে, রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থায় আসুক।
দেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে এবার সংঘর্ষে জড়িয়েছে কোটা সমন্বয়কের দুই গ্রুপ, যেখানে সংঘর্ষের মাঝে পড়তে হয়েছে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। ফেসবুকে ছড়িয়ে পড়া একটা ভিডিওতে এমনটাই দেখা যাচ্ছে। গত ৫ই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর নতুন করে ঝড় উঠেছে দেশের নানা দিক পরিবর্তনের। বিভিন্ন স্থাপনার নাম সহ ইতিমধ্যে পরিবর্তন হয়েছে রাষ্ট্রীয় সংবিধানও। সবকিছুর পরিবর্তন জনগণ মেনে নিলেও মানতে পারছে না জাতীয় সঙ্গীতের পরিবর্তন, যে কারণে কোটা সমন্বয়কদের সাথে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে সাধারণ জনগণের। সাধারণ জনগণ বলছে, ৫৩ বছর ধরে যে জাতীয় সঙ্গীতকে আমরা মায়ের মতো বুকে আগলে রেখেছি, সেটাকে ধ্বংস করে দেবে, সেটা আমরা কিছুতেই হতে দিব না। যারা এই ষড়যন্ত্রকারী, তারা আমাদের এই জন্মভূমিকে কখনোই ভালোবাসেনি। যারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুলছে, তাদের আরও একবার সতর্ক করে দিচ্ছি, আপনারা এই দাবি থেকে সরে আসুন, না হলে অবশ্যই দেশ ত্যাগ করতে হবে। এমনটাই দাবি জানিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে সাধারণ মানুষ। ১৯৭১ সালে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশ, স্বাধীনতার বিগত ৫৩ বছর ধরে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের এই সঙ্গীতটি সম্প্রচারিত হয়ে আসছে, যাকে অনেকেই নিজের জীবনের থেকে বেশি ভালোবেসে থাকে। সুতরাং বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে এটাই থাকবে। এটা যদি কেউ পরিবর্তন করতে আসে, তাহলে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে বলেছে সাধারণ মানুষজন। প্রিয় দর্শক, জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।